পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হতে সেলিব্রেশন বিজেপির বাজি ফাটিয়ে লাড্ডু খাইয়ে এসআইআরকে স্বাগত বিজেপি কর্মীদের রাজ্যে আগামীকাল থেকে চালু হচ্ছে এসআইআর সেই খুশিতেই বৈদ্যবাটি চৌমাথায় লাড্ডু বিলি করল বিজেপি ভারতের জাতীয় নির্বাচন কমিশন এসআইআর চালু করুক অনেক দিন ধরেই দাবি করছিল বিজেপি বিজেপির শীর্ষ নেতৃত্বের অভিযোগ ছিল মৃত ভোটার ভুয়ো ভোটার অবৈধ ভোটারকে বাদ দিতে হবে স্বচ্ছ ভোটার তালিকা তবেই পাওয়া যাবে যদিও রাজ্যের শাসক তৃণমূল এসআইআর এর বিরোধিতা করে অভিযোগ করতে থাকে বৈধ ভোটের নাম বাদ দিতেই এই পরিকল্পনা করা হয়েছে আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির চাপদানি মন্ডল তিনের সভানেত্রী সোমা দাস মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা বাজি ফাটালাম মিষ্টি বিতরণ করলাম আর আমরা এসআইআর যে এসআইআর কে নিয়ে গোটা ভারতবর্ষে একটা মানে আলাদা চিন্তা ভাবনা সবার মাথায় ঢুকে গেছে যে এসআইআর হবে কি হবে না আজকে রাত বারোটার পরে এসআইআর শুরু হচ্ছে মানে ভোটার লিস্টে নতুন নাম নথিভুক্ত হবে আর আগামী চার নভেম্বর থেকে চার ডিসেম্বর এক মাস এসআইআর এর কাজ চলবে আর আমরা ভারতীয় জনতা পার্টি আজকে খুবই খুশি আমরা মিষ্টি বিতরণ লাড্ডু বিতরণ করেছি আমরা আজকে বাজা বাজি ফাটিয়েছি আমরা রামরাজ জাতীয়তাবাদী राष्ट्रवादी বিজেপি কার্যকর্তারা যে পশ্চিম মাংলা হিন্দু সনাতনী বাঙালি হিন্দু মা বোনেরা ভাই বন্ধুরা আমরা খুবই খুশি আমরা এসআইআর কে স্বাগতম জানাই আর যত তৃণমূলের নেতা যে বড় বড় কথা বলেছে কি পেট্রোল দিয়ে বিজেপির কার্যকর্তাদের আমরা আগুন লাগিয়ে দেব শরীরে ঘরে ঢুকে মারবো কেলাবো এবার আমরা দেখি কত বড় হরিদাস পাল তৃণমূল নেতারা যে আমাদের এসআইআর তো শুরু হয়ে গেছে কার ঘরে ঢুকে কে কেলাচ্ছে এবার আমরাও দেখবো আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা নেতারা আমাদের জেলার সাধারণ সম্পাদক এখানে প্রসঞ্জিৎ মল্লিক আছেন আমাদের জেলার নেতা বিশ্বনাথ ব্যানার্জিও আছেন প্রদীপ স্টেট কাউন্সিল সবাই মিলে আজকে আমরা ভালো করে মিষ্টি বিতরণ করলাম বাজি ফাটালাম আমরা খুবই খুশি বাংলার প্রত্যেক মানুষ খুশি আর এসআইআর এ পঞ্চাশ লক্ষের ওপর নাম বাদ যাবে আর সব নাম তৃণমূলের খাতা থেকে বাদ যাবে আর দু হাজার ছাব্বিশে বিসর্জন দেবো তৃণমূল সরকারকে আমরা আমার নাম হরি মিশ্র শ্রীরামপুর সাংগঠনিক জেলার সেক্রেটারি ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় আজকে পবিত্র মানে ছট পুজোর শুভ দিন শুভ দিনে আজকে আমাদের এসআইআর ঘোষণা হয়েছে তো এসআইআর ঘোষণা হওয়ার ফলে আমাদের আজকে ঘোষণা হয়েছে এবং এই ভোটার লিস্টের নির্বাচনের কাজটা আমাদের চলবে আর চৌঠা নভেম্বর থেকে আমাদের এসআইআর চালু হয়ে যাবে তো এই পবিত্র ছট মায়ের পুজো হিসেবে এই যে আজকে আমাদের চালু হলো তার জন্য আমরা খুব খুশি তো আমার এই চামদানি মণ্ডল তিনে সমস্ত কার্যকর্তারা রয়েছে তার জন্য একটু মিষ্টি মুখ করাবো সবাইকে আর এই যে এসআইআরটা চালু হচ্ছে এই এসআইআরটা সঠিকভাবে করতে পারলে আমরা শত্রুদের বিনাশ করব আর এই শত্রুদের বিনাশ করে আমরা সোনার বাংলাকে আমরা আর ফিরিয়ে আনতে পারবো রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলাকে আমরা আমরা ফিরিয়ে আনতে পারবো এইটাই আমরা আশা রাখছি এবং আমার সমস্ত কার্যকর্তারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা এই এসআইআর কাজটা শুরু করব আর আজকে দেখুন শাসক দল এমনই যারা আজকে ভয় পেয়ে সমস্ত জেলা যারা রয়েছে জেলা পদাধিকারী তাদের সমস্ত কিছু আজকে পরিবর্তন করে দিল আমরা কিন্তু আমাদের জায়গায় রয়েছে আর আজকে আমরা খুবই আনন্দিত খুবই খুশি তার জন্য সামান্য একটু মিষ্টি মুখ করাবো আর মুখ্য আমাদের দিদি তো এবার মাননীয় দিদি তো খুবই ভয় পেয়ে গেছেন এবার ভাবছেন যে কি করে আবার কি করা যায় উনি এখন ষড়যন্ত্র মাথার মধ্যে এখন ষড়য বিভিন্ন রকমের চক্রান্ত ষড়যন্ত্র নিয়ে ঘুরছেন যে কীভাবে আবার চক্রান্ত করে করা যাবে এবং ভিডিওকে ট্রান্সফার করা যাবে এই সব তিনি করছেন এবার উনি যতই যাই করুক উনি সমস্ত মাথা খাটিয়ে যত ওনার শক্তি আছে ক্ষমতা লাগিয়ে দিকে আমরাও আমাদের যত ক্ষমতা শক্তি আছে আমরাও লাগিয়ে দেবো কিন্তু এসআইআর হচ্ছে হবে এবং আগামী দিনে এই সোনার বাংলাকে আমরা ফিরে পাবো এবং আমাদের মা বোনের আমরা ঠিক নিরাপদে থাকবো এইটুকু আশা রেখে আমি জামদারি মন্ডল টিনের সভানেত্রী সোমা সমালাস রাখছি